সালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, প্রাকৃতিক দৃশ্য, যেটা ড্রেজার দিয়ে ব্রহ্মপুত্র থেকে বালু উঠায়, কিভাবে উঠায় সেই সুন্দর দৃশ্য আজকে দেখাবো। অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশে ছিল, শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার দিবেন।
ও, পুরা ফিশারি।
ওটা।
পুরা ফিশারি। না, কাগজ না।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো এখানে বালি কিভাবে আসলে ভূগর্ভস্থ জায়গা থেকে বালি উঠায়। এই দৃশ্যটা আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো, আমার সাথে আছেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আমরা হাঁটতেছি প্রায় নদী থেকে হাফ কিলোমিটার দূরে আয়না পানি ফেলতেছে এরকম ভাবে।
আমরা প্রায় চলে এসেছি, আমার সামনে দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটা আমি আসলে আর কখনো আগে দেখি নাই, এই প্রথম। তারপর সেই সুবাদে দেখা আর কি। আচ্ছা, দেখাই।
নদীর পাতাও কই বেটা, কোন নদী? আর জান যাইতেন না, আমি বালু ছিটতে আইব, ছিটতে আইতাছে, বালু ছিটতে আইতাছে, বালু বালু।
দেখতে পাচ্ছেন আমার পিছনে কত গতিতে ওই মেশিন ওই নদী থেকে বালি এভাবে উঠাইতেছে। আপনারা পুরাটা এরিয়া দেখেন পলিথিন দিয়া ঘেরাও করা একদম, মানে ওই সাইড দিয়া তিনটা পাইপ দিয়া পানি রেখেছে। আর এখানে এই মেশিন দিয়ে কত দ্রুত দেখেন পানি কত আসছে, দেখার মতো, সত্যি অনেক সুন্দর। আমি এর আগে কখনো দেখি না এইভাবে বালি উঠাইতে, আজকে প্রথম। আমরা যাচ্ছি এই পাইপ ধরে হাইটে যাইতেছি, ওই মেশিন দেখাবো আজকে আপনাদেরকে, চলুন আমার সাথে। সামনেই দেখুন মেশিনের পাইপ কিভাবে বালি উঠায় আজকে আপনাদেরকে দেখাবো। পাইপগুলা সত্যি আসলে অনেক মজবুত। আমরা এই পাইপের উপর দিয়ে হাইটে যাইতেছি। সুপ্রিয় দর্শক, আমরা প্রায় চলে আসলাম। আমার ডান সাইডে দেখলেন এখানে কাশফুল আছে, মেশিনের শব্দ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। যাওয়া যায় কিনা জানি না, তবে আমরা ব্রহ্মপুত্র নদী ধারে চলে আসলাম। অসম্ভব সুন্দর প্রকৃতি, যা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা সরাসরি না আসলে। ইসাক এই যে পাইপলাইনের উপর দিয়ে হাইটে যাইতেছে, দেখতে পাচ্ছেন।
আমরা দুজনে ভাবে হাঁটতে যাইতেছি সাইডে। ও, নদীতে খুব একটা পানি নাই দেখা যায়, অথচ অন্যদিকে বন্যা হয়ে গেছে। আমাদের এই লাইনে প্রায় 2004 সালের পরে কোনো বন্যা নাই। আমরা আসলে বেড়িবাঁধের আন্ডারে পড়েছি। এই নদীর ধারে চলে আসছি, দেখতে পাচ্ছেন সামনে পাইপ। এইখান থেকেই পানি ওই জায়গায় যায়। এই হলো সেই মেশিন। অপু ভাই দেখছেন ওই দিকটা এইবার একটা মোচড় দেওয়া নিচে পানি। দারুণ সুন্দর।
এটা মানে
মানে
ইচ্ছা।